খাজা বাবা তার ভক্তকে একদিন বললেন, ভক্তরা, আগে আমি মনে মনে শুধু নিয়ত করতাম আর পাইয়া যাইতাম, কিন্তু বিয়া করার পর এখনে মুখদা কইয়া পাইতেও সমস্যা হয়। mukta sarkar, তুমি জবাব করবা যেটা কি বোর দোষ না খাজা বাবার বিয়ার দোষ? এবং কি আগে না চাইলে পাইতো আর পরে চাইয়াও পাইতে কষ্ট হইতো। আমাদের মধ্যে অনেকেই আছেন বিয়া শাদী করার পর জীবনটা এত সুখী হয় যে সেই সুখের আর কোনো শেষ নাই। আবার অনেকেই আছেন বিয়া শাদী করার পর মনে মনে প্রত্যেক দিনই রশিলয় ফাঁসি দেওয়ার লেগা, মনে মনে আর কি। হ্যাঁ, কারণ দেখবেন যারা সংসার করেন পুরুষ বিয়া শাদী করছেন দুই চার পাঁচ দশ বছর গেছে, এমন একটা পুরুষ নাই তার ওয়াইফের মুখ থেকে এই কথাটা শোনেন নাই। সেই কথাটা কি? আমি দেখা তোমার সংসার কইরা গেলাম। কেউ কননি আপনারা? আরে আপনাকে জিগাইনি, ওই যে আছে কোনা দিয়া। হ্যাঁ, তো খাজা বাবাই আজকের যে মাহফিল, এটাও চিশতিয়া নিজামিয়া তরিকার, এই চিশতিয়া তরিকার এই নিজামিয়া একটা অংশ আর কি। হ্যাঁ, তো এখন এই যে খাজা বাবাই বিয়ার পর এরকম একটু আল্লয়ে গেল, এই আল্লয়ে যাওয়ার কারণটা কি? বউ খারাপ আছিল? আবার বাবাই তো বিয়া করছে দুইটা, একটা হইলো হিন্দুর মাইয়া আর একটা হইলো মুসলমানের মাইয়া। আচ্ছা mukta sarkar, তুমি একটু যোগ দিয়া কইবা যে হিন্দুর মাইয়াটা খাজা বাবার কাছে বিয়া দিল, এর কারণটা ছিল কি? আমি একটা গান করি, তারপরে তার প্রশ্নের জবাব করব ইনশাল্লাহ। তবে একটা কথা কি ভাই, বর্তমানে মানে ইমান মানুষের কিভাবে নষ্ট করবে সেই চেষ্টায় একেবারে এক শ্রেণীর মানুষ উঠা পড়া লাগছে। তাদের প্রথম কথাই রোজা করবা, নামাজ পড়বা, পীরের দরকারটা কি? কি কয়নি? রোজা করবা, নামাজ পড়বা, মইরা যাইবা, জান্নাতে যাইবা, পীরের দরকারটা কি? এরা পীর মুর্শিদ যে ধরতে হয় এটা ধর্মের মধ্যে খুঁজা পায় না। সূরা মুমতাহিনাতের বারো নম্বর আয়াতের মধ্যে নারীদেরকে বায়াতের কথা আল্লাহ পাক বলে দিলেন। কিভাবে? হে দোস্ত, আপনি বলে দিন, হে দোস্ত, রাতের অন্ধকারে যারা চুরি করবে না, ব্যভিচার করবে না, জেনা করবে না, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করবে না, নিজেদের কন্যা সন্তানদেরকে হত্যা করবে না, অঙ্গীকার করে আপনার কাছে আসছে বায়াত হওয়ার জন্য, তাদের থেকে যদি আপনি মুখ ফিরাইয়া নেন আর তারা যদি বিপদগামী থাকিয়া যায়, এই দায় আখেরাতে কিন্তু আপনারই বহন করতে হবে। আল্লাহর রসুল কি করলেন? পানির মটকাই না, ওই মেয়েদেরকে বললেন যে পানির মধ্যে হাত দাও, আর নবী আরেক দিক দিয়া পানিতে ওই মটকায় হাত দিলেন। এখন প্রশ্ন আসতে পারে যে বায়াত তো হাতে হাতে হাত দেওয়া হয়, তো এখানে পানির মটকায় কেন? সেই সময়টা ছিল আল্লাহর রসুল মক্কা বিজয় করলেন, রাতের অন্ধকারে বিধর্মীদের স্ত্রী চারশো সাতানব্বই জন নারী আমার নবীর কাছে আসলেন বায়াত হওয়ার জন্য। এখন নবী যদি তাদের হাতে হাত দিয়া বায়াত করে, সকালবেলায় কাফেররা বলবে যে নাউজুবিল্লাহ, আগেই বলে নিলাম যে মোহাম্মদ আমাদের স্ত্রীদের গায়ে হাত দিছে, এই কলঙ্কটা দিতে পারে কিনা। এই জন্য নবী পানির ব্যবস্থাটা করলেন। অন্য অন্য নারীদেরকে নবী হাতে হাত দিয়ে বায়াত করাইছেন। তাইলে মা বোনদের বায়াতের কথাও কোরআনে পরিষ্কার ভাবে আছে, আর ওরা বায়াতের কোনো আয়াত কোরআনের মধ্যে খুঁজে পায় না। এবার আসেন সূরা ফাতের দশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ পাক বলেন, হে দোস্ত, আপনি বলে দিন যারা আপনার হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করতেছে, নিশ্চয় ওই হাতের উপরে আমি আল্লাহর হাত রহিয়াছে। এখন এরা যদি নবীরে মানে, এরা যদি নবীরে মানে তাহলে কি করতে হয়? নবীর আইন কারণ সব মানতে হয়। এজন্য জীবন থেকে আল্লাহ রসুলকে তারা ডিলিট কইরা দিয়া আমাদেরকেও সেই শিক্ষায় শিক্ষিত করার জন্য উঠা পইরা লাগছে। কারণ আমাদের ইমানকে যদি ধ্বংস করতে পারে, আমাদের নবী যদি আমাদের হৃদয় থেকে কাইরা নিয়ে যাইতে পারে, তাইলে পৃথিবীতে মুসলমান আর থাকবে? আরে হেরা কি কয়? কয় নবী হইলাম গো বড় ভাই, নবী হইল মরে গেছে, নবী আমগো কোনো দরকার নাই। হ্যাঁ দেখেন, নবী বড় ভাই, নবী মরে গেছে, নবীর দরকার নাই, এই যে কথাগুলো আপনারা বলেন। আবার কি কয়? নবী হইল মাটির মানুষ। সবাই বলেন নাউজুবিল্লাহ। ও ভাই, বর্তমান তো পায়খানা প্রস্রাব করার ব্যবস্থা খুব সুন্দর। একটা সময় ছিল খোলা ময়দানে পায়খানা প্রস্রাব করত, যার থেকে বাদ যায় নাই আল্লাহ রসুল নিজেও। আল্লাহর রসুলের এক সাহাবী প্রত্যেক দিনেই নবী পায়খানা প্রস্রাব করে আসলে দৌড়ে যাইতো ওই পায়খানা প্রস্রাব সংগ্রহ করার জন্য, কিন্তু গিয়া দেখতো পায়খানাও নাই প্রস্রাবও নাই। একদিন নবীর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়খানা প্রস্রাবগুলি নাই কেন? আপনার পায়খানা প্রস্রাবগুলি পাওয়া যায় না কেন? আমার নবী বলে, সাহাবী গো, আমিও পাক, আমার পায়খানা পাক, আমার প্রস্রাবও পাক, এই জন্য আমি পায়খানা প্রস্রাব করার সঙ্গে সঙ্গে ভক্তি ভরে মাটি সেই পায়খানা প্রস্রাবগুলো খাইয়া ফেলায়, তুমি কই থেকে পাইবা? যারা কয় নবী মাটির মানুষ, ওদের প্রতি আমি চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, তোরা পায়খানা প্রস্রাব কইরা দেখ ওই এলাকা দিয়া মানুষ যাইতারেনি। নবী ঘুম থেকে উঠে সকালবেলা একটা পাত্রের মধ্যে কি যেন খোঁজে। নবীর বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাত্রের মধ্যে কি খোঁজেন? নবী কয়, বিবি গো, গভীর রাত্রে যখন আমার প্রসাবে ধরলো, আমি এই পাত্রের মধ্যে প্রসাব করে রাখছিলাম, এখন ফালাই দিব। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা আমার পানির পিপাসা লাগলো, আমি পানি খুঁজতে আরম্ভ করলাম, দেখলাম এই পাত্রর থেকে পাত্রের মধ্যে পানি এবং সেখান থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়। আমি মনে করলাম আল্লাহ আপনারা জান্নাত থেকে পানি পাঠাই দিছে, আপনি খাইয়া থুইয়া দিছেন, আমি তো পানি মনে করে রসুল খাইয়া ফেলাইছি, আমারে মাফ করেন। আমার নবী কয়, বিবি গো, এই পানি এই প্রসাবের পানি পান করার জন্য তোমার দেহটা পাক থেকে অধিকতর পাক হয়ে গেছে।
যারা কয় নবী মাটির, আমি তাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে বলতেছি, তোমরা প্রসাব কইরা পাত্রের মধ্যে রাইখা তোমার বিবিরে একবার মুখের সামনে নিয়ে ধইরা দেখো। নবী মরুভূমির রাস্তা দিয়া হাইটা যখন বাড়িতে আসতো, বাড়িতে বিবিদের ঘরে আসতো, তখন নবী ঘামতো। সেই ঘামগুলো শিশির মধ্যে তুইলা তুইলা নবীর বিবিরা রাখতো। কেন? ওই মদিনার মধ্যে যাদের বিয়া শাদী হইতো, ওই মদিনার মধ্যে যাগো বিয়া শাদী হইতো তাগো সুগন্ধির দরকার আছে না? আতরের দরকার আছে না? হ্যাঁ, নবীর বিবিদের কাছে আইতো, আমার নবীর গায়ের ঘাম মুবারক আছে। বলে কেন? বলে আমার ছেলের বিয়া, আমার মেয়ের বিয়া, তাগো গায়ের মধ্যে দিমু। আল্লাহর কসম, দুনিয়ার এমন কোন আতর নাই, এমন কোন সুগন্ধি নাই তার সামনে চাপতে পারে। নবীর গায়ের ঘাম যখন একবার লাগাইয়া দিত, সারা জন্মে ওই দেহ থেকে আর কোনোদিন ঘামের সুগন্ধ যাইতো। যারা কয় নবী মাটির, অগ গায়ে ঘামাইলে দুই দিন পরে দেখবেন যেন কুত্তায় মুত্তা থুইছে। আমার আল্লাহর রসুল মাটির নবী নয়, আমার আল্লাহর রসুল আমাদের বড় ভাই নয়, আমার আল্লাহর রসুল আজও জিন্দা। আমরা যারা বিশ্বাস করি আল্লাহর রসুল আজও জিন্দা, ওই ব্যক্তির জন্যই আল্লাহর রসুল আখিরাতের ময়দানে সুপারিশকারী হবে। আর যারা বিশ্বাস করি না তাদের জন্য সুপারিশকারী হিসাবে যারা মনে করে মরে গেছে, তা গোটা দুনিয়ায় মরে গেছে, আখিরাতও মরে গেছে। জিব্রাইল কয়, নবী আমার যে কত বয়স আমি কেমনে কমু? আমি সৃষ্টি হইলাম, আরশ মহল্লার দিকে তাকাইলাম, দেখলাম সেতারা, সেতারা মানে পাঁচটি তারা, সেতারা মানে পাঁচটি তারা। ওই তারা পাঁচটার দিকে চাইয়া রইলাম যে এত সুন্দর পাঁচটা তারা সত্তর হাজার বৎসর উদয় হয়ে থাকতো। হায় হায়, সত্তর হাজার বৎসর পর আবার ডুবে যাইতো। আর এই সত্তর কিন্তু দুনিয়ার সত্তর হাজার বৎসর না, এই পৃথিবীর এক হাজার বৎসরের সমান হইল সেখানকার একটা দিন। এই পৃথিবীর এক হাজার বৎসরের সমান সেখানকার একটা দিন। এই রকম তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বৎসর, আর এই রকম হইল সত্তর হাজার বৎসর। হায় হায়, যখন ডুইবা যাইতো আবার সত্তর হাজার বৎসর।
আবার সত্তর হাজার বছর পর উঠতো, থাকতো। আমার নবী কয়, তো এইভাবে ডুইবা থাকতে আর উদয় হইতে তুমি কত বছর দেখছ? কয় নবী, আমি বাহাত্তর হাজার বছর দেখলাম যে এই তারাটা এইভাবে ডুইবা থাকে আর উদয় হইতে। আমার নবী কয়, জিব্রাইল তুমি তো জানো না, সেই তারাটা যদি এখনো দেখো তুমি চিনবা? বলে চিনতাম না কেরে, যারে যেই তারা আমি এতদিন দেখছি। কয় তো এক কাম করো, আমার পিঠে যাও। জিব্রাইল পৃষ্ঠের মধ্যে গেছে, নবী পৃষ্ঠের কাপড় টান দিয়া উঠাইয়া উপরের দিকে কয়, আমার পৃষ্ঠ দেশে আছে মোহরে নবুয়ত, আপনারা সবাই জানেন, কবুতরের ডিমের মতো বড় বড় লোম দিয়ে ঢাকা, যার মধ্যে সংক্ষেপে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, গেছে ওই মোহর নবুয়তের মধ্যে চোখ দিছে, জিব্রাইল একটা চিৎকার দিয়া পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, এই মোহরে নবুয়তের মধ্যে দিয়ে সেই সেতারা দেখি। বলে এই সেতারা কারা কারা ছিল জানো? বলে কারা? কয় একটা আমি, একটা আলী, একটা হাসান, একটা হোসেন, একটা মা ফাতেমা। এই জিব্রাইল, এখন তুমি কত মা ফাতেমা তোমার ছোট কাকা কইছে তুমি বেজার হইছ, এখন দুই ইমাম তো তোমার বড়, তো এই দুই ইমামে যদি তোমার ছোট কাকা কয় তুমি কি করবা? দুই ইমাম তো তোমার বড়, মা ফাতেমা ছোট কাকা কইছে আর রাগ দেখাইতেছ। জিব্রাইল চিৎকার দিয়ে আমার নবীর পায়ে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই ভেদ আমি বুঝি নাই।